সব কিছু টাইমের উপর ডিপেন্ড করে। আরব, ফেজ 2 শুরু করো। টিম এ এবং বি, তোমাদের সিগন্যাল গ্রিন, চলো শুরু করো। সিকিউরিটি সিস্টেমটাকে হ্যাক করছি। হয়ে গেছে, এবারে সব ক্যামেরা অফ হয়ে গেছে। লেজার ড্রিল সেট আছে, এবার শুরু করা যাক অপারেশন। জলদি করো এবং শান্ত থাকো। আমি ফায়ার অ্যালার্মও শুরু করে দিয়েছি, সবাই কনফিউজ হয়ে যাবে কি হচ্ছে এটা। Well done team. Gate number 4 দিয়ে এক্সিট করবে। গেট 2 যেখান থেকে এসেছিলে ওখান দিয়ে পুলিশ আসছে। ইভান গেট নাম্বার 4টাকে আনলক করে দিয়েছে। ভালো করেছো টিম, এবার বেরোয় এখান থেকে। আর একটা সাকসেসফুল অপারেশন। আলিয়া, এই এক্সারসাইজগুলো তোমার ভাবার ক্ষমতাটাকে বাড়িয়ে দেবে। প্রত্যেকটা সিনারিওকে ভালো করে বোঝো। এইসব তো ঠিক আছে কোশি ম্যাম, কিন্তু আমি কি ব্রেন এক্সারসাইজের সাথে স্ন্যাক এক্সারসাইজ করতে পারি? তোমার কনসেন্ট্রেশন স্ন্যাকের চেয়ে বেশি এই ট্রেনিংয়ে হওয়া উচিত। এগুলো তোমার আসল মিশনে খুব কাজে আসবে। এটা একটা ওল্ড কেস, এটা তোমাকে সলভ করতে হবে। খুনি ডোনাল্ড, দেখলে আমার স্ন্যাক থিওরিটা কাজ করে গেছে। আলিয়া, তোমার মধ্যে অনেক পোটেনশিয়াল আছে। সবসময় মনে রাখবে, ডিটেকটিভ হওয়া সবসময় মাথার কাজ নয়, মনেরও আছে। তোমাকে নিজের ইনস্টিংক্টের উপর বিশ্বাস করতে হবে। বুঝে গেছি কোশি ম্যাম। আর হ্যাঁ, কিছু মজাও দরকার, হ্যাঁ না? একদম, কিন্তু কোনোদিন মিশনকে লাইট নেবে না। মার্কোর টিম লন্ডন, সিঙ্গাপুর এবং প্যারিসে বড় চুরি করেছে। সোনিয়া, ইন্টেল থেকে কি আপডেট আছে? আমাদের সোর্স অনুযায়ী সাউথ আফ্রিকাতে মার্কোর স্টাইলে সাসপিসিয়াস অ্যাক্টিভিটি দেখা গেছে। প্যাটার্নটাকে ফলো করতে করতে প্রথম চুরি ইউকে লন্ডনে হয়েছে, দ্বিতীয় সিঙ্গাপুরে এবং তৃতীয় ফ্রান্সের প্যারিসে। এবার তুমি বলছো পরবর্তী চুরি সাউথ আফ্রিকাতে হবে। তোমরা কি গেস করে বলতে পারবে প্যাটার্নটাকে বুঝে পরবর্তী চুরি সাউথ আফ্রিকার কোথায় হতে চলেছে?
প্যাটার্ন দেখে তো মনে হচ্ছে তারা রাজধানীকে টার্গেট করছে, অর্থাৎ পরবর্তী চুরি জোহানেসবার্গে হবে। জোহানেসবার্গ অনেক বড়, তাদের এন্ট্রি পয়েন্টস এবং টার্গেট ন্যারো ডাউন করতে হবে। হতে পারে এবার তাদেরকে আমরা ধরতে পারি। লোকাল এনফোর্সমেন্টের সাথে কোঅর্ডিনেট করে বড় ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে সার্ভেলেন্স বাড়াতে হবে। 10 কামারি, সাউথ আফ্রিকা পুলিশকে ইনফর্ম করে দাও, আমি এখনই সাউথ আফ্রিকার উদ্দেশ্যে বেরোচ্ছি। আলিয়া এবং কোশি সেখানেই আছে। মেহুল স্যার, কত ভালো লাগলো আপনাকে এখানে দেখে। It's been too long. Welcome Mehul, আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে। আদি এবং সায়েন্টিস্ট ডিক্রিপ্ট করেছে যে মার্কো যে হেলিকপ্টার দিয়ে পালিয়েছিল ওটা ভেনম ওয়েবের ছিল, কিন্তু তাদের কি সম্পর্ক সেটা বুঝিনি। মেহুল, এটা তো নয় যে বিগ ড্যাডি এখনও বেঁচে আছে এবং সেই এর পিছনে? Interesting, very very interesting. Draco Nexus হোক বা ভেনম ওয়েব, আমাদের এই চুরিগুলোকে আটকাতেই হবে। তোমরা কি জানো মেহুল স্যার, এত সব কিছু হওয়ার পরেও এক্সাইটমেন্টের লেভেলটা দেখো। We are on a big mission here. Alia, serious হয়ে যাও। হ্যাঁ, কিন্তু যতক্ষণ আমরা তিনজন আছি কোনো কিছু ইম্পসিবল নয়। টিনা লোহা প্লাস্টিক, মেহুল স্যার ফ্যান্টাস্টিক। আজকের দিনটা আমাদের জন্য জিতের দিন। চেঙ্গু এবং ড্রাক, তোমরা দুজন যে বারুদ সাউথ আফ্রিকা থেকে বার করেছো সেটা দিয়ে আমরা অনেক এগিয়ে যাব। সব কিছু প্ল্যান অনুযায়ী চলেছে শেখ সাহেব। পরবর্তী কি অর্ডার আছে? আমরা তৈরি পরবর্তী কদমের জন্য। মার্কো, আমরা বারুদ তো হাসিল করে নিয়েছি, এবার এটার কি প্ল্যান? তোমার পরবর্তী টার্গেট কি? মেহেন্দি, অনেক বড় কাজ করতে হবে আমাদের। এই বারুদের ব্যবহার আমরা পৃথিবীর বড় বড় ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটকে ধমকানোর জন্য করব। ডিটেলে কথা বলছি যখন দেখা করব। তৈরি থাকো সবাই, মার্কোর সাথে মিলে দুনিয়াকে দেখাবো আমাদের ক্ষমতা, কেউই আমাদের আটকাতে পারবে না। আজকে না বন্ধুরা, আজকে তোমরা খেতে পারবে না আমাকে। বেশিরভাগ মানুষ ভাবে যে শার্করা খুবই খতরনাক হয় এবং মানুষদের দেখে হামলা করে দেয়, কিন্তু সত্যিটা হলো যে শার্করা বেশিরভাগ সময় খুবই কিউরিয়াস হয়। যখন শার্ক কোনো অজানা জিনিসকে সমুদ্রে দেখে তো প্রথমে সেটাকে হালকা ধাক্কা মারে তারা, এটা জানার জন্য যে এটা খাবার জিনিস কিনা।
এটা তাদের একটা প্রাকৃতিক ব্যবহার। মানুষদের আঘাত দেওয়া তাদের কোনো উদ্দেশ্যই থাকে না। কিন্তু হ্যাঁ, যেটা লুকা করলো সেটা যদি তোমরা করতে যাও তাহলে সোজা শার্কের পেটেই যাবে। লুকাকে তো তার সিক্স সেন্স বাঁচিয়ে নিল, যেটা সবার কাছে থাকে না। দেখো, এখানে কেউ অ্যানোনিমাস টিপ দিয়েছে যে ব্যাংক এতে কালকে অনেক বড় চুরি হতে চলেছে। এই টিপটা কোথা থেকে এলো? এটা সোর্স কি আমরা ভেরিফাই করতে পেরেছি? সোর্সটা তো এনক্রিপ্টেড আছে মেহুল স্যার, কিন্তু ইন্টেল টিমটা কনফার্ম করেছে যে পোটেনশিয়াল থ্রেট নিশ্চয়ই আছে। আমরা কোনো চান্স নিতে পারি না। যদি এই টিপটা সঠিক হয় তাহলে আমাদের ব্যাংকেতে ফুল সার্ভেলেন্স রাখতে হবে। মেহুল, আমি লোকাল ল এনফোর্সমেন্টের সাথে কথা বলে অ্যাডিশনাল ফোর্স অ্যারেঞ্জ করছি। আগের থেকে প্রস্তুত হওয়া ভালো। এবার মার্কোকে কোনো সুযোগ দেব না, সবাই অ্যালার্ট থাকো। আর আমি সোশ্যাল মিডিয়া এবং খবরে নজর রাখবো। যে কোনো রকম আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখলেই তো তখনই অ্যাকশন নেব। মার্কো, এবার তুমি জিততে পারবে না। ধরে ফেলেছি, তুমি ভুল দিন চুজ করেছো চুরি করার জন্য। আরে আমি তো। মেহুল স্যার দেখলেন, আমরা তাদের ধরে ফেলেছি। Mission successful. হ্যাঁ আলিয়া, ভালো করেছো, কিন্তু আমার মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল আছে। কি স্ট্যাটাস আছে ব্যাংক বির? স্যার, ওখানে তো সব শান্ত আছে, কিছু হয়নি। এটা এত সহজে কি করে হতে পারে? ভেনম এত ছোট ছোট চুরি করবে না। স্যার, আর্জেন্ট আছে। ব্যাংক বি থেকে এখনই হিউজ অ্যামাউন্ট ট্রান্সফার হয়েছে। মনে হচ্ছে আসল চুরিটা ওখানেই হয়েছে। চলো এখনই ব্যাংক বি। এটা তো শুধু বোকা বানানো ছিল। ও নো, এটা কি করে হয়ে গেল? প্রত্যেকটা জয়ের পিছনে একটা বড় অসফলতা থাকে। আলিয়া চলো জলদি, সময় কম আছে। আদি, এখানে এক্স্যাক্টলি কি হয়েছে? এত বড় সিকিউরিটিতে ফাঁক কি করে থেকে গেল? কেউ ব্যাংকের সিস্টেমে হ্যাক করে রাশিয়াতে কোনো এক্সটার্নাল সার্ভারে কানেক্ট করেছিল। আবারও সব টাকা ট্রান্সফার হয়ে গেছে। কি হচ্ছে এখানে? আমরা নিজেদের ক্যালকুলেশন একদম ভুল করেছি। কে আছে এর পিছনে? মেহুল, আমি এখনো বেঁচে আছি। এটা তো সবে শুরু মাত্র, এবার বড় কাজ আসতে চলেছে। আমাকে আটকানো অসম্ভব। ধৈর্য রাখো মার্কো, আমরা তোমাকে একবার আটকেছি এবং দরকার হলে আবারও আটকাবো। ওভার কনফিডেন্স নিয়ে তুমি ডুবে মরবে। তৈরি হয়ে যাও টিম, মনে হচ্ছে এবার আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসতে চলেছে। আমরা তৈরি আছি মেহুল স্যার। মার্কোকে দেখাবো সে আমাদের আন্ডার এস্টিমেট করতে পারবে না। দুরাগ্রহ থেকে পালিয়ে যাওয়া কোনো মজা নয়, এটা আমাদের সুরক্ষার উপর প্রশ্ন তুলছে। স্যার, আমরা সব লোকাল এবং ইন্টারন্যাশনাল এজেন্সিকে অ্যালার্ট করে দিয়েছি, ডিটেকটিভ সোসাইটিকেও বলে দিয়েছি। লুকা কোথাও যেতে পারবে না। আমি তাকে নিজে ফিরিয়ে আনবো। দুরাগ্রহের কোনো কয়েদি পালিয়ে যেতে পারে না, আর যদি হয়ে যায় তাহলে তাকে ফিরিয়ে আনার দায়িত্ব আমার। লুকা, তুমি ভুল বিপক্ষ বেছে নিয়েছো। এবার ভগবানই বাঁচাবে লুকাকে।
আদি, আমাকে মার্কোর এসকেপের সব ফুটেজ পাঠাও, আমাদের সব ডিটেল জানতে হবে।
সেন্ডিং নাও মেহুল স্যার, সব কিছু আপনার স্ক্রিনে দেখা যাবে। দেখো দেখো, ওটা জয়কাল এবং মাইকেল বিগ ড্যাডিকে স্লাইড করছে।
কি হচ্ছে ওখানে? জুম করো।
এটা তো কোনো লুকোনো সুড়ঙ্গ মনে হচ্ছে। এরা কি এখনো বেঁচে আছে? অর্থাৎ এই সব কিছু একটা বড় সেট আপ ছিল। বিগ ড্যাডি এখনো গেমে আছে।
যদি বিগ ড্যাডি বেঁচে আছে তাহলে এটা শুধুমাত্র শুরু, আমাদের তৈরি থাকতে হবে। বিগ ড্যাডি এবং তাদের সাথী এখনও কি বেঁচে আছে? এবার একদিকে আছে ড্রাকোনেক্সাস, অন্যদিকে আছে ভেনম ওয়েব। কি হবে এরপরে দেখবো আমরা পরের এপিসোডে।